অসুস্থ হলে বুঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। কয়েকদিন ধরে অনেক অসুস্থ, আমি পেজে একদমই অ্যাক্টিভ থাকতে পারতেছি না। ভূমিকম্পের পর থেকে আমার জ্বর, ওই দিন শুক্রবার ছিল যেহেতু, আর আমার বিকেলবেলা জ্বর আসছে আর ঠান্ডা লেগেছে, আমার গলাটা পুরো বসে গেছে। আমার ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছে, যেহেতু পেজে একদমই অ্যাক্টিভ থাকতে পারতেছি না, আর একটা বড় ব্লগ না দিলেও ভালো লাগতেছে না। আর ব্লগ সব কিছু লাল হয়ে গেছে আর কি, অ্যাক্টিভ না থাকার কারণে। এদিকে আমার ছোট ভাই রান্না করে নিচ্ছে, এটা ছিল দুদিন আগের ভিডিও। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকে ছোট্ট ব্লগটিও সবার কাছে ভালো লাগবে। এই তো আমার ছোট ভাই রান্না করে দিচ্ছে, আমার যেহেতু শরীরটা ভালো না, ওই আর কি খাসির মাংস আর সাথে পোলাও রান্না করেছে। এদিকে ও সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছে, আলুটা আগে ভেজে নিয়েছে। ও খুবই সুন্দর রান্না করতে পারে, সে অনেক সময় অনেক কিছু রান্না করে, কিন্তু এর এদিকে ও মেখে মুখে দিচ্ছে, আমি এই তো চুলায় বসিয়ে দিচ্ছি। এই তো এখন চুলাটা ধরিয়ে দিব। আর এদিকে এই চুলায় কিন্তু পোলাও রান্না করে নিয়েছে ও। এই তো পোলাওটা রান্না করা পুরোপুরি কমপ্লিট। এখন নেড়ে চেড়ে আর একটু ঢেকে দিবে। এখানে গাজর দিয়ে আর কি পোলাওটা রান্না করেছে, সাথে বাদাম, কিশমিশ সব কিছুই কিন্তু দিয়েছে। আর এদিকে পোলাও মাংস সব কিছুই রান্না করা শেষ। আর এই তো এখানে সব কিছু যেহেতু রান্না করা শেষ, এখন খাবো সবাই মিলে। আর এদিকে আজানকে দিয়ে এসেছি আমি খাবার। আর মেঘা আর মেঘার বাবাও এসেছে 2টায়, যেহেতু মেঘার স্কুল ছুটি হয় মেঘার বাবা আসার সময়। তারপরে এখানে কয়েক রকমের ফল নিয়ে আসছে, এখানে জাম্বুরা নিয়ে আসছে, পেঁপে, তারপরে এই তো মালটা নিয়ে আসছে, দেশি মালটা, তারপরে পানি ফল, পেয়ারা এগুলো নিয়ে আসছে। এগুলো একটু ভিডিও করেছি, যেহেতু সারাদিনের কাজ নিয়ে ব্লগটি সাজাই আমি। এই তো এখানে অল্প করে যা কিছু আমি ব্যস্ততার কারণে কিন্তু সব কিছু শেয়ার করা হয় না, আর যা যা পারি এগুলো একটু শেয়ার করি। এই তো পেঁপে, এখানে পানি ফল নিয়ে আসছে। পানি ফল কার কার পছন্দ বলে যাবেন। আর এদিকে পেয়ারাটা খুবই মজা ছিল, অনেক ফ্রেশ ছিল। মেঘা আর আমি একটা কেটে খেয়েছিও। আর এদিকে বাবুকে নিয়ে সন্ধ্যায় একটু ডাক্তার দেখাতে যাচ্ছি। বাবু যেহেতু ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা, বাবুরও ঠান্ডা লেগেছে, এই তো বাবুকে নিয়ে চলে যাচ্ছি আমার ননদ আর আমি। এদিকে এই তো ননদের মেয়েটাও ছিল, ও যেহেতু ছোট, ওকে নিয়েও যাচ্ছি। এই তো সবাই মিলে চলে যাচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তো এখানে রিক্সায় উঠেছি আর চলে যাচ্ছি। এই তো শিশু ডাক্তার যেহেতু দেখাতে হবে ওকে, আগে এই তো সিরিয়াল দিয়ে দিছি। আর এদিকে এই তো এসে আমরা যে মোমো ছিল ফ্রিজে, এটা মেঘাকে একটু এই তো আমি এখানে রান্না করে দিচ্ছি। আর এদিকে এসে বাবুকে শুইয়ে দিয়েছি একটু, এই তো একটু ভিডিও করার জন্য ওকে ওর সাথে কথা বলতেছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।